আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে হাইড্রোপনিক চাষাবাদের জন্য কোন ধরনের সলিউশন রেসিপি আসলে সবচেয়ে বেশি উপযুক্ত। কারণ আমরা জানি যে হাইড্রোপনিক চাষাবাদের জন্য অনেকেই একটা কমন সলিউশন ইউজ করেন, আবার অনেকে এক একটা গাছের ক্ষেত্রে, অর্থাৎ সাপোজ টমেটোর জন্য এক ধরনের হাইড্রোপনিক সলিউশনের রেসিপি ইউজ করে, আবার ক্যাপসিকামের জন্য এক ধরনের হাইড্রোপনিক সলিউশন রেসিপি ইউজ করে, এরকম বিভিন্ন ক্রপের জন্য বিভিন্ন ধরনের রেসিপি ইউজ করে থাকে। এখন অনেকেই জানতে চেয়েছেন যে আসলে কোন রেসিপিটা গাছের জন্য সবচাইতে ভালো হবে এবং উপযুক্ত, বা কোনটা সবচাইতে ইউজ করা ভালো। তো এটা নিয়ে আসলে আমরা কথা বলবো। যদিও এর আগে আমরা আপনাদেরকে একটা সলিউশন দিয়েও দিয়েছিলাম আমাদের এই চ্যানেলে, এবং সেখানে দেখিয়েছিলাম যে আসলে কিভাবে চাষাবাদটা করতে হবে। সেখানে যদিও আমরা একটা কমন সলিউশন দিয়েছিলাম আপনাদেরকে। তো আসলে আজকে আমরা জানবো যে কোন সলিউশনটা ইউজ করা সবচাইতে ভালো এবং মানে গাছের জন্য পারফেক্ট। তো এখন আমরা প্রথমে যে ব্যাপারটা আলাপ করব তা হলো ইন্ডিভিজুয়াল সলিউশন। এই পদ্ধতিতে প্রতিটি গাছের পাতা এবং প্লান্টের আলাদা আলাদা সলিউশন প্রস্তুত করা হয়। এর সুবিধা হলো প্রতিটি গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান খুব নির্ভুলভাবে নিয়ন্ত্রণ করা যায়। এটি প্রায়শ বেশি খরচ সাপেক্ষ এবং জটিল হতে পারে। অর্থাৎ যেটা আমরা বুঝলাম যে ইন্ডিভিজুয়াল সলিউশন যে গাছের জন্য প্রস্তুত করা হয় সে গাছের জন্য খুব পারফেক্টলি এবং অ্যাকুরেটভাবে সাধারণত তৈরি করা হয় এবং এটা নির্ভুল থাকে। অর্থাৎ সাপোজ টমেটো, আমার টমেটোর জন্য কতটুকু ক্যালসিয়াম নাইট্রেট, কতটুকু ম্যাগনেসিয়াম, কতটুকু জিঙ্ক, ফসফরাস দরকার, সেটা খুব নির্ভুলভাবে পরিমাপ করে তারপরে সেই সলিউশনের মধ্যে দেওয়া হয়। অর্থাৎ একটা ইন্ডিভিজুয়াল যে সলিউশন, সেই সলিউশনের মধ্যে দেওয়া হয়। দিলে এই সলিউশনটা যখন আমরা এই ইন্ডিভিজুয়াল টমেটো গাছে ইউজ করব, তখন দেখা গেছে এর যে গ্রোথ বা এর থেকে যে প্রোডাকশনটা পাওয়া যাবে সেটা কমন সলিউশনের থেকে আসলে অনেক বেশি হবে। তবে এক্ষেত্রে একটা যেটা বলা হচ্ছে একটা প্রবলেম, তা হলো যে ইন্ডিভিজুয়াল সলিউশনের একটাই প্রবলেম, সেটা হলো যে এটা খুব খরচ সাপেক্ষ, অর্থাৎ এটার জন্য মানে একটু খরচটা বেশি হয়ে থাকে। আর কমন সলিউশনের ব্যাপারটা হলো এখানে সমস্ত গাছের জন্য, অর্থাৎ যত গাছ আছে সবগুলো গাছের জন্য একটা কমন সলিউশন ইউজ করা হয়। এটি সস্তা এবং সহজে ব্যবহারযোগ্য। তবে কিছু কিছু গাছের বিশেষ চাহিদা পূরণ করতে পারে না। এটি পুরো সিস্টেমের জন্য একটি একক পুষ্টি মিশ্রণ প্রদান করে, যা সব গাছের জন্য আদর্শ নাও হতে পারে। অর্থাৎ আমরা যেটা বুঝলাম যে একটা কমন সলিউশন, যে কমন সলিউশনটা তৈরি করা হয় এবং সব গাছেই ইউজ করা হয়, এখানে শুধু ইসিটা অর্থাৎ সলিউশন এ এবং বি মিক্স করলে যে ইসিটা তৈরি হয় সেই ইসিটাকে মানে গাছ ক্ষেত্রে কখনো কম বেশি করে দেওয়া হয়। তো এখন এই কমন সলিউশনের যেটা প্রবলেম সেটা হলো যে যেহেতু এটা কমন, তো সব গাছের ক্ষেত্রে এটা ভালো পারফরমেন্স নাও করতে পারে বা সাধারণত অনেক ক্ষেত্রে করেও না। যেমন আমরা যেটা দেখলাম যে কমন সলিউশনে ক্যাপসিকাম, মেলন, টমেটো এইটার ক্ষেত্রে আসলে সবসময় একই ধরনের কাজ করে না। যেমন টমেটোতে যে ধরনের প্রোডাকশন পাবো কমন সলিউশনে, কিন্তু ক্যাপসিকামে সে ধরনের প্রোডাকশন আসবে না বা সেই ধরনের ফলের যে সাইজ সেটাও আসলে হয় না। আবার মেলনের ক্ষেত্রে ঠিক সেম, যে মেলনের প্রোডাকশনটাও ওরকম ভালো হয় না কমন সলিউশনের ক্ষেত্রে। কিন্তু কমন সলিউশন আবার করলে যে আসলে একটা না একটা কিছু পাওয়া যাবে, ব্যাপারটা এরকম, সেটা ছোট হোক বা বড় হোক কিছু না কিছু পাওয়া যাবে। কমন সলিউশনের ব্যাপারটা হলো এরকম। এবং এটা হলো বানাতে বা তৈরি করতে আসলে খুবই মানে বিশেষ করে ইন্ডিভিজুয়াল সলিউশনের থেকে এটা কম খরচেই আসলে তৈরি করা যায়। যেহেতু এই কারণে কম খরচে তৈরি করা যায়, যেমন সাপোজ ইন্ডিভিজুয়াল সলিউশনের ক্ষেত্রে অনেক সময় 200 লিটারের সলিউশন তৈরি করলে দেখা গেছে যে ইন্ডিভিজুয়ালে ক্যালসিয়াম নাইট্রেটের দরকার হয়ে থাকে প্রায় 27 কেজি, আর যখন কমন সলিউশনে আসে তখন 200 লিটার পানির ক্ষেত্রে এটা প্রায় 11 কেজি বা কোনো কোনো ক্ষেত্রে 12 কেজি ইউজ করা হয়। তো এখানে কিন্তু ডিফারেন্সটা দেখা যাচ্ছে। কিন্তু যখন প্রোডাকশন হিসাব করবেন তখন আসলে প্রোডাকশনের ক্যালকুলেশনে গেলে দেখবেন যে এটা আসলে কমন সলিউশনে প্রোডাকশনটা আসলে অনেক কম হয়ে থাকে। তো যাই হোক, আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে কমন সলিউশন থেকে ইন্ডিভিজুয়াল সলিউশনটাই ব্যবহার করা খুব ভালো এবং যারা করতে পারেন তারা আসলে ইন্ডিভিজুয়াল সলিউশন ব্যবহার করতে পারেন। আবার আরেকটা ব্যাপার যে কমন সলিউশন আপনি ইউজ করতে পারেন, সেটা লিফি ভেজিটেবলের ক্ষেত্রে একটা কমন সলিউশন ইউজ করতে পারেন, কারণ লিফি ভেজিটেবল সাধারণত ওরকম প্রবলেম হয় না। কিন্তু যখন আপনার টমেটো, ক্যাপসিকাম, মেলন, তারপরে স্ট্রবেরি, কিকুম্বার এরকম ফলনগুলো করতে যাবে তখন আসলে ইন্ডিভিজুয়াল সলিউশনটাই ভালো। তবে লিফি ভেজিটেবলের জন্য কমন সলিউশনের কোনো প্রবলেম নাই, আপনারা কমন সলিউশন ইউজ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।